হ্যালো, আসসালামু আলাইকুম। একটা তথ্য শেয়ার করব, সেটা হচ্ছে আমি আসলে কোথায় আছি অবস্থানটা একটু দেখাই দিই। আমি আছি এমজি মার্কেট, এই গ্যাংটকে। আমরা এসেছি শ্যামলী যে এসপি ডাইরেক্ট গাড়ি দিয়ে, সেই গাড়ি দিয়ে এসেছি। এখন যাওয়ার কথা হচ্ছে 20 তারিখ, আমাদের কয়েকটা সিট আছে, 5টা সিট আছে যাওয়ার জন্য। কিন্তু প্রবলেম হচ্ছে এখন কিন্তু 17, 18, আজকে 17 তারিখ বন্ধ গেছে, 18 তারিখ বন্ধ থাকবে, 19 তারিখও সম্ভবত বন্ধ থাকবে। ঢাকা থেকে যে শিলিগুড়িগামী যে ডাইরেক্ট দুটো গাড়ি আসে, ডাইরেক্ট না মানে কাটরা সার্ভিসে কিন্তু এই পাশে বেশ মিলিয়ে আসে, সেই ডাইরেক্ট গাড়িগুলো বন্ধ। এই হচ্ছে বিষয়। এখন ইমিগ্রেশন কী হবে সেটা জানি, ইমিগ্রেশন আপডেটটা একটু পরে নিব। ইমিগ্রেশন আপডেটটা নিয়ে প্রয়োজনে আরও একটা ভিডিও দিব। শ্যামলীতে ডাইরেক্ট গাড়ি সেগুলো আসছে না, মানে কাটরা সার্ভিস, বাট ওরা ওই পাশে এই পাশে মিলিয়ে যেগুলো আসে সেটা আসবে না, এটা আমি একটু আগে খবর পেলাম। তাই ভিডিওটা আপলোড দেওয়ার জন্য আমি মানে দ্রুত ভিডিওটা বানালাম, আপলোড দিয়ে দেবো এখনই। ওই শ্যামলী কোনো গাড়ি আসছে না, তার মানে যাচ্ছেও না। 17, 18, 19 তারিখ পর্যন্ত কোনো গাড়ি যাচ্ছে না। 20 তারিখ আমাদের যাওয়ার কথা, আশা করি ইনশাল্লাহ 20 তারিখ হয়ে যাবে, যেতে পারবে। আমাদেরটা সম্ভবত বন্ধ হবে না, আমাদের টিকিট কাটা আছে। এই হলো অবস্থা। ছোট্ট ভিডিও দেওয়ার জন্যে হাজির হলাম। পারলে শেয়ার দিন, যারা আছে অন্তত এই আপডেটটা নিতে পারবে।